মিরপুর বিআরটিএ ড্রাইভিং লাইসেন্স করছিল, কিন্তু তার যে পোস্ট অফিসের ঠিকানাটা তিনি কিন্তু তার গ্রামে দিয়েছিল এবং তার স্মার্ট কার্ডটি গ্রামে চলে গেছে। তো তিনি কিন্তু মিরপুর থাকে, তো মিরপুর থেকে কিন্তু তার স্মার্ট কার্ডটি গ্রহণ করাটা তার পক্ষে সম্ভব হচ্ছিল না। কিন্তু তার পরিবারের যে কেউ, আপনারা অনেকেই কিন্তু প্রশ্ন করেন যে আপনি যদি না থাকেন তাহলে আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পোস্ট অফিসের থেকে ডেলিভারি নিতে পারবে কি না, কিংবা আপনার পরিবারের যে কেউ যদি যায় সেখানে গেলে তার স্মার্ট কার্ডটি দেবে কিনা দু হাজার পঁচিশ সালে, অনেকেই কিন্তু এই প্রশ্নটি করেন। দেখুন, এর আগেও আমি আপনাদেরকে কিন্তু অনেকবার বলছি যে অবশ্যই যেখানেই থাকেন না কেন আপনার পরিবারে যে কাউকে দিয়ে যদি আপনি পোস্ট অফিসে পাঠিয়ে দেন তাহলে কিন্তু আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি দিয়ে দিবে। এই পরিবারের এক ভাই ব্রাদার তিনি কিন্তু থাকেন ঢাকা এবং তিনি মিরপুর বিআরটিএ ড্রাইভিং লাইসেন্স করছিল, কিন্তু তার যে পোস্ট অফিসের ঠিকানাটা তিনি কিন্তু তার গ্রামে দিয়েছিল এবং তার স্মার্ট কার্ডটি গ্রামে চলে গেছে। তো তিনি কিন্তু মিরপুর থাকে, তো মিরপুর থেকে কিন্তু তার স্মার্ট কার্ডটি গ্রহণ করাটা তার পক্ষে সম্ভব হচ্ছিল না। কিন্তু তার পরিবারের যে কেউ এবং তার যে NID কার্ড কিংবা তার ভাইয়ের যে NID কার্ড, সেই NID কার্ড দিয়ে পোস্ট অফিসে পাঠিয়ে দেয় এবং তার স্মার্ট কার্ডটি দিয়ে দেয়। এবং অবশ্যই আপনাকে কিন্তু একটি ফোন করে বলা হবে যে স্মার্ট কার্ডটি তার কাছে দিয়ে দেবে কিনা। তো অনেকেই কিন্তু প্রশ্ন করেন যে ভাই আমাদের ড্রাইভিং লাইসেন্সটি আমরা কোন ঠিকানাটা দেবো, স্থায়ী ঠিকানা, অস্থায়ী ঠিকানা, আমরা কোন ঠিকানাটা দেবো। বা দেখুন, আমি এর আগের অনেক ভিডিওতে আপনাদের বলছি, আপনারা যে অফিসের যে কোনো ঠিকানা আপনি দিতে পারেন, কোনো প্রবলেম নাই। অবশ্যই যদি আপনার স্মার্ট কার্ডটি রেডি হয়ে যায় তাহলে কিন্তু পোস্ট অফিসের থেকে আপনাকে ফোন করে বলা হবে। তো আমাদের এই পরিবারে এই ভাই ব্রাদার তিনি কিন্তু ঢাকা মিরপুর বিআরটিএ ড্রাইভিং লাইসেন্স করছিল এবং আমরা কিন্তু সবাই জানি যে এখন বর্তমানে যদি আপনি ড্রাইভিং লাইসেন্সগুলো করেন তাহলে কিন্তু পোস্ট অফিসে চলে যাবে। এখন আপনি চাইলেও কিন্তু হাতে যে স্মার্ট কার্ডটি নেবেন, মানে আপনি চাচ্ছেন যে আপনারা আপনার সরাসরি বিআরটি গিয়ে আপনাদের স্মার্ট কার্ডটি নেবেন, এটা হবে না। আপনি বাংলাদেশে যেখানেই থাকেন না পোস্ট অফিসের ঠিকানা দিতে হবে। হতে পারে আপনার ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, আপনার স্থায়ী ঠিকানা, অস্থায়ী ঠিকানা, যেখানে দেন কোনো প্রবলেম নাই। তবে আপনারা যে ফোন নাম্বারটি দিবেন এটা যাতে আপনার ফোন নাম্বারটি থাকে। এখন আপনি যে ঠিকানাটাই দেন না কেন অবশ্যই ওই ঠিকানায় স্মার্ট কার্ড গিয়ে কিন্তু আপনাকে ফোন করে বলা হবে যে আপনার স্মার্ট কার্ডটি চলে আসছে। ভাই ব্রাদার তো তার NID কার্ড দিয়ে স্মার্ট কার্ডটি গ্রহণ করলো, কিন্তু আমরা যারা এখনও পাই নাই, মানে আমাদের পোস্ট অফিসে যাচ্ছে, মানে স্মার্ট কার্ডটি চলে গেছে, তো আমরা তো পাচ্ছি না, তো আমরা কি করব ভাই? দেখুন, এখন কিছু করার নেই, যেহেতু এখন বর্তমান সময় আপনারা স্মার্ট কার্ডটি আপনারা পোস্ট অফিসের মাধ্যমে পাবেন। এবং অনেকেই কিন্তু প্রশ্ন করেন যে ভাই বিভিন্ন দালাল বা বিভিন্ন গ্রুপে দেখি যে স্মার্ট কার্ডটি প্রিন্ট করে দেওয়া হবে মাত্র এক মাসের ভিতরে এত এত টাকা লাগবে। তো আমাদের যেহেতু রেডি ফর প্রিন্ট দেখাচ্ছে কিংবা আমাদের স্মার্ট কার্ডটি পোস্ট অফিসে চলে গেছে, এখনও আমরা পাই নাই, তো সেক্ষেত্রে যদি তাদের দিয়ে স্মার্ট কার্ডটি বের করি কার্ডটি পাবো কিনা কিংবা এটার কোনো বেনিফিট আছে কিনা। দেখুন, আসলে ভাই দালাল তো অনেকেই বলবে যে আপনার স্মার্ট কার্ডটি এতদিনে বের করে দেবো, আপনার এই করব সেই করব, পরবর্তীতে হ্যাসালটা কিন্তু আপনাকে পোহাতে হবে। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, যাদের স্মার্ট কার্ডটি পোস্ট অফিসে বা Bsp র প্রোফাইলে বা ডিএল চেকারে দেখাচ্ছে পোস্ট পোস্ট অফিসে থেকে কিংবা বিআরটি থেকে কিন্তু একটি এস এম এস চলে আসবে যে আপনার ড্রাইভিং লাইসেন্সটি ডাক সেবায় বুকিং করা হয়েছে, ট্র্যাকিং করুন, কিংবা পোস্ট অফিস থেকে ফোন করে দেওয়া হবে যে আপনার স্মার্ট কার্ডটি। তবে হ্যাঁ, একটা বিষয় খেয়াল রাখবেন, যখনই আপনাদের পোস্ট অফিস থেকে ফোন দেওয়া হবে যে আপনার স্মার্ট কার্ডটি চলে আসছে, সাথে সাথে গ্রহণ করার জন্য চেষ্টা করবেন, কিংবা আপনার পরিবারের যে কাউকে দিয়ে গ্রহণ করার জন্য চেষ্টা করবেন, না হলে কিন্তু ওই স্মার্ট কার্ডটি আবার বনানী হেড অফিসে চলে যাবে। আর অনেকেই যারা বলতেছেন যে ভাই আমরা যেহেতু ইমারজেন্সি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করছিলাম, এখন ওই স্মার্ট কার্ডটি দেখাচ্ছে পোস্ট অফিসে চলে গেছে, এখন পোস্ট অফিসে আসে নাই, তো আমরা কি আবার বনানী হেড অফিসে যাবো কিনা? তবে হ্যাঁ ভাই, অনেকের ক্ষেত্রে কিন্তু বনানী হেড অফিসে গিয়েও কিন্তু তাদের স্মার্ট কার্ডটি গ্রহণ মানে গ্রহণ করতেছে, আবার অনেকের ক্ষেত্রে কিন্তু পোস্ট অফিসে আসতেছে। তবে এই ক্ষেত্রে আপনি একটু অপেক্ষা করবেন, যদি পোস্ট অফিসের থেকে আপনাকে ফোন দেওয়া হয়, যেহেতু আপনি কিছুদিন আগে আবেদন করছেন, আপনি এক সপ্তাহ বা দুই সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করবেন, যদি না আসে তাহলে আপনারা বনানী হেড অফিসে গিয়ে আপনার স্মার্ট কার্ডটি গ্রহণ করতে পারেন, তবে কোনো হ্যাসেল নাই। আর অবশ্যই দালাল টালাল কোনো কিচ্ছু ধরতে হবে না, আপনারা সরাসরি বনানী যে হেড অফিস ওখানে গেলে কিন্তু পাবেন। আর যারা এখনও ফোন পান নাই তারা কিন্তু ভাই খুব তাড়াতাড়ি পাবেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে আমরা কিন্তু অনেকেই জানি যে কিছুদিন আগে একটা আপডেট আসছিল যে আমাদের যে সাড়ে চার লক্ষ যে স্মার্ট কার্ডগুলো যেগুলো পেন্ডিং আছে, যারা এখনও পায় নাই, তো সেগুলো কিন্তু ভাই মার্চ মার্চ খুব তাড়াতাড়ি সময় আসতেছে। দেখুন এই মার্চের ভিতরে কি আপডেট আসে, কিংবা বিআরটি থেকে যদি সেই স্মার্ট কার্ডটি দিয়ে দেয় বা প্রিন্টের জন্য কোনো প্রস্তুত, কিংবা আপনাদের যদি বলে যে না আপনাদের ওই আবেদনগুলো বাতিল, নতুন করে আবেদন করুন, কিংবা আপনাদের যে কোনো একটা সলিউশন তো অবশ্যই বলবে। কারণ অনেকেই কিন্তু আমরা দেখা গেছে সেই একুশ সালে বা বাইশে তেইশে ড্রাইভিং লাইসেন্সগুলো করছিলাম কিংবা আগের কোম্পানিতে করছিলাম, যারা এখনও পাই নাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রবলেম হতে পারে, তাই না? এখন আমাদের তো বলতেছে যে আমরা নতুন করে আবেদন করতে যাচ্ছি, কিন্তু অনেক ভাই ব্রাদার আছেন যারা নতুন করে মানে পুরাতন লাইসেন্সটি পাচ্ছেন না, নতুন করে এই যে আবেদন করতে যাচ্ছেন, আপনারা কিন্তু অনেকেরই দেখবেন Bsp র প্রোফাইলে কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে আপনার ইতিমধ্যে একটি ড্রাইভিং লাইসেন্স আছে, দিয়ে আপনারা বিআরটিএ যোগাযোগ করুন, এ ধরনের কিন্তু স্ট্যাটাস দেখাতে পারে। তাই ভাই হুটহাট করে কিন্তু হবে না, আবার সবার ক্ষেত্রে যে দেখাচ্ছে এই বিষয়টা কিন্তু তাও না। তাই আপনারা আগে দেখুন মার্চ পর্যন্ত, মার্চের ভিতরে যদি না পান বা আপনাদের যদি বিআরটি বলে যে আপনাদের ওই যে ফাইলগুলো ওগুলো সব বাদ, আপনারা নতুন করে ফাইল জমা দেন। তবে এই ক্ষেত্রে অনেকে বলতে পারেন যে ভাই নতুন করে টাকা লাগবে কিনা কিংবা কোনো কিছু লাগবে কিনা, ভাই সেটা কিন্তু বিআরটি থেকে অবশ্যই বলে দেবে যে আপনাদের কি কি লাগবে বা আপনাদের হবে কিনা কিংবা ওই ফাইলগুলো এই সার্ভারে পাবে কিনা। তো এই ধরনের কিন্তু কোনো একটা সলিউশন অবশ্যই আপনাদেরকে বলে দেবে। তো অতএব আপনারা একটু অপেক্ষা করুন মার্চ পর্যন্ত, দেখুন যদি মার্চের ভিতরে পেয়ে যান তাহলে তো আলহামদুলিল্লাহ কোনো হ্যাসেল নাই। আর অনেকেই যারা প্রশ্ন করতেছেন যে ভাই আসলে মোটরসাইকেল রেজিস্ট্রেশন করতে কতদিন সময় লাগে, তো মোটরসাইকেল রেজিস্ট্রেশন করতে কত বছরে করবেন, কী কী লাগবেন, সেটা ভিডিও কিন্তু ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আসবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপডেটটা আসবে সেটা হচ্ছে যে অনেকেই আমরা মালিকানা পরিবর্তন করতেছি, দেখুন মালিকানা পরিবর্তনের নতুন একটি সিল দিয়ে দিতেছে যে আপনারা কিভাবে কতদিন পরে ফাইল আপডেট করবেন এবং কোথা থেকে কিভাবে বায়োমেট্রিক দিবেন, তো এইটার ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আসবে। আর সর্বশেষে একটি কথাই বলবো, যে সকল ভাই ব্রাদার যারা এখনও স্মার্ট কার্ড পান নাই বা যারা পাইছেন বা যারা ঢাকা আছেন গ্রামে চলে গেছে, তারা কিন্তু আপনাদের NID কার্ড দিয়ে কিংবা যে কাউকে আপনার পরিবার যে কাউকে দিয়ে পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ আপনাদের স্মার্ট কার্ডটি দিয়ে দেবে, আর কোনো টাকা পয়সা লাগবে না। অপেক্ষা করুন, যে কোনো সময় আপনার পোস্ট অফিস থেকে কিন্তু ফোন পেতে পারেন। তো।